রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, 3 নম্বর খণ্ডে 226 পৃষ্ঠা, আত-তারগীব ও তারহিব, ইমাম আসবাহানির একটা হাদিসের গ্রন্থ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইন্নার রাজুলা ইউসাল্লি লা ইউসাল্লি সিত্তিনা সানা মা তুকবালু লাহু সালাতুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, হাদিসের সনদ সহিহ, আমার উম্মতের কোন কোন ব্যক্তি 60 বছর যাবত সালাত আদায় করবে। কত বছর? 60 বছর, কিন্তু এক রাকাতও কবুল হবে না। মা তুকবালু লাহু সালাতুন, কোন সালাতই তার কবুল হবে না। 60 বছর যাবত পড়ছে। আচ্ছা, একটু ভয় লাগে না আপনার যে আশ্চর্য একটা ব্যাপার, 60 বছর যাবত সালাত পড়বে অথচ কবুল হবে না? ঠিক আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু একই কথা বলছেন, আমরা দেখছি ইন্নার রাজুলা লা ইউসাল্লি সিত্তিনা সানা, যে একজন ব্যক্তি 60 বছর যাবত সালাত পড়ছে কিন্তু তার সালাতটা আল্লাহর কাছে কবুল হচ্ছে না। আপনি 1312 নম্বর হাদিস নাসাইর মধ্যে খুললেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হুযাইফা রাদিয়াল্লাহু আনহু একজন ব্যক্তিকে সালাত আদায় করতে দেখছে, মুনজু কাম তুসাল্লি হাদিহিস সালাহ, এই তুমি এইভাবে সালাত পড়ছো কতদিন যাবত? মুনজু কাম তুসাল্লি হাদিহিস সালাহ, এইভাবে সালাত তুমি পড়ছো কত বছর যাবত? তখন ওই লোকটি বলছে, মুনজু আরবাইনা আমা, প্রায় তো 40 বছর যাবত পড়ছে এইভাবে। হুযাইফা রাদিয়াল্লাহু আনহু বলছেন, মা সাল্লাইতা মুনজু আরবাইনা সানা, তুমি 40 বছর যাবত সালাতই পড়নি, পড়েনি, সালাত পড়েনি, 40 বছর যাবত পড়েনি। লা ইলাহা ইল্লাল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এরপরে বলছেন, ওয়াইন মিত্তা ওয়া আনতা তুসাল্লি হাযিহিস সালাহ, শোনো শোনো শোনো, 40 বছর না, তুমি যদি সালাত পড়তে পড়তে মারা যাও, এইভাবে সালাত পড়তে পড়তে যদি মারা যাও, মিত্তালা গায়রে ফিতরাতি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তাহলে তুমি মুহাম্মদের ফিতরাতের বাহিরে মারা যাবে, বেদিন হয়ে মারা যাবে। আপনি মনে হয় বুঝলেন না, তাই না? আপনি বুঝবেন কি করে? আপনি কোনোদিন গুরুত্বই দেননি। এত বলি গুরুত্বের কথা, সালাত গুরুত্ব সহ আদায় করতেই হবে, করতেই হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইয়াতি আলান নাসে জামান, মানুষের সামনে একটা যুগ আসবে, একটা সময় আসবে, ইয়াস্তামিউনা ইউসাল্লুনা ফিল মাসাজিদ, লোকেরা দলে দলে মসজিদে যাবে, সালাত আদায় করবে, সব মসজিদ মুসল্লি দ্বারা পূর্ণ থাকবে। ওয়ালাইসা মুমিন, কিন্তু কোন মসজিদে একজন মুসল্লি পাওয়া, মুমিন পাওয়া যাবে না, একজন মুমিন পাওয়া যাবে না। সব মুসল্লি, কিন্তু কি নাই? মুমিন নাই, বেঈমান। আপনি চিন্তা করেন, লাইসা ফীহিম মুমিন, একজন ইমানদার পাওয়া যাবে না। আপনার একটু ভয় লাগছে না? তো এই যুগটা সেই যুগই তো। এই হাদিস পড়ে সাহাবীরা বলতেন মনে হয় আমাদের যুগ এটা, তাবেঈরা বলতেন মনে হয় আমাদের যুগ এটা, মুহাদ্দিস উলামা একরাম বলতেন এটা আমাদের যুগ। আজকে আমরা কি বলবো? আরে তারাই বলেছে আমাদের যুগে, তা আপনার যুগ না মুসল্লি আছে? সব তো আচ্ছা, মুসল্লি নাই, কি আছে তাহলে? বোঝেননি তাই না? সরি, মুমিন নাই, কি আছে তাহলে? বলছি মুমিন নাই, সবগুলো মুসল্লি, তাই না? তো মুমিন না হলে একজন ব্যক্তি কি হয়? হ্যাঁ, মুসল্লি আছে কিন্তু কি নাই? মুমিন নাই। তাহলে সবগুলো মুনাফিক, মুশরিক বা কাফের। কথা বুঝতে পারলেন? হয় মুনাফিক, না হয় কি মুশরিক, নয়তো কাফের। তাহলে মুসলিমদের মধ্যে কি আছে? কাফেরও আছে, মুনাফিকও আছে, মুশরিকও আছে। আপনারা সন্দেহ করছেন মনে হয়, কি বলেন? মুসল্লি মুশরিক হয় কি করে? ও, মুশরিক হয় না, নামাজও পড়ে মসজিদে, আর দান করেও মাজারে, সেজদা করে মাজারে। এরা কি মুমিন না মুশরিক? পাকা না কাঁচা? হ্যাঁ, বুঝেননি কথা? এরা ছেঁচড়া মুশরিক না টাটকা মুশরিক? একবার টাটকা কাঁচা মুশরিক এটা। C C C C C, এই জিনিসটা বুঝলেন না কেন? আল্লাহ বলছেন ওমা ইউমিনু আকসারুহুম বিল্লাহ ইল্লা ওয়া হুম মুশরিকুন। সূরা ইউসুফ 106 নম্বর আয়াত। অধিকাংশ মানুষ যারা আল্লাহর প্রতি ঈমান এনেছে, ভাষাটা খেয়াল করেন, ইউমিনু বিল্লাহ, আল্লাহকে বিশ্বাস করে, অধিকাংশ মানুষ মুশরিক হলো। এবার কথা তো আমার না, মাদানী সাহেব বসে আছে, যদি ভুল হয় তাহলে উনি ধরে দেবেন যে অনুবাদে ভুল হয়ে গেল, স্বাধীনতা আছে। আবার শোনেন, আবার শোনেন, আল্লাহ বলেছেন আল্লাহর প্রতি ঈমান এনেছে অধিকাংশ মানুষ, তারা কি? মুশরিক, মুশরিক। সূরা রোম 8 নম্বর আয়াত আল্লাহ বলছেন ওয়াইন্না কাসীরাম মিনান নাস বিলিকাই রাব্বিহিম লাকাফিরুন। অধিকাংশ মানুষ আল্লাহর সাথে সাক্ষাতে কাফের, অর্থাৎ সাক্ষাৎ হবে এমন অবস্থায় যে তারা আল্লাহকে মানত না, কিন্তু সাক্ষাৎ করেছে কার সাথে? আল্লাহর সাথে, রবের সাথে সাক্ষাৎ করছে, অথচ কি কাফের, কাফের। তাহলে বোঝা গেল অধিকাংশ মানুষ মুসল্লি, মুসল্লি মুমিন না, কি তারা কাফের। এক নম্বর না, এক নম্বর করলো মুশরিক বললাম না, এক নম্বর কি মুশরিক, দুই নম্বর কি কাফের। ফাওয়াইলুল লিল মুসাল্লিন, কি অর্থ করলাম? মুনাফিক। হলো অনুবাদ হলো, একবারে কোরআন দ্বারা দলিল দ্বারা বুঝাই দিলাম। মুসল্লি কিন্তু তারা অধিকাংশ কি মুশরিক, অধিকাংশই কাফের, অধিকাংশই মুনাফিক। আমি কি বুঝাতে পারলাম? এই জন্যই তো সালাত কবুল হয় না। আচ্ছা, একজন মুনাফিক যদি 50,000 বছর নামাজ পড়ে, কবুল হওয়ার সম্ভাবনা আছে? একজন মুশরিক যদি 50 না 1 কোটি বছর নামাজ পড়ে, কবুল হবে? হাদিসটা কি? লাইসা ফীহিম মুমিন, কোন মসজিদে একজন ইমানদার পাওয়া যাবে না। আচ্ছা, ইমান নাই কিন্তু মুসল্লি বেশি, এই মুসল্লিদের সালাত কবুল হয় না বাতিল হয়? বাতিল হয়, বাতিল হয়, বাতিল।